গোল আসতে পারে, দেখো খুব সুন্দর পাস, শট নিয়েছে কিন্তু খুব সুন্দর, ও দারুণ স্কিল করে বলটা নিল কিন্তু খুব। একটু শুভেন্দু, শুভেন্দু থেকে ওদিকে অমিয় আছে, গোল আসতে পারে কচিদার শটে, আর গোল। এখন টচ চলছে। এদিকে পরিমল দা, কচিদা, অমিয় দা, দেবাদা, বিজয় দা, হাইলি ম্যাচ হতে চলেছে। ওদিকে মাতৃ স্মৃতি একাদশ শুরু হতে চলেছে ফাইনাল ম্যাচ কিন্তু খুব সুন্দর খেলা করছে কিন্তু এই টিমটা, কিন্তু অল্প বয়সের ছেলেরা দারুণ খেলা করছে। স্টার্ট হলো আজকের দিনের ফাইনাল ম্যাচ। প্রথমেই কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টায়, ও দারুণ স্কিল করে বলটা নিল কিন্তু খুব শট। এদিকে সরাসরি অভিজিতের হাতে বল, পরিমল দা, বিজয় থেকে লক্ষ্য, আমিও কিন্তু দারুণ পাস করে দিয়েছি, গোল আসতে পারে কিন্তু হলো না। গোলরক্ষক খুব সুন্দরভাবে বাঁচিয়ে অমিয়কে সরাসরি পাস, দারুণ পাস করে দিল, পরিমাল শট নিয়ে দিল কিন্তু খুব সুন্দর ট্যাকেল করে বাঁচিয়ে দিল গোলরক্ষক কিন্তু। এদিকে শুভেন্দু, শুভেন্দু থেকে বিজয়, এদিকে Shubhendu, back to Shubhendu, Shubhendu shot নেওয়ার চেষ্টা কিন্তু লক্ষ্যভ্রষ্ট। বিজয় আক্রমণ যাওয়ার চেষ্টায় অমিয়, অমিয় থেকে কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টায়, দর্শকের হইলার প্রচণ্ড দেখতে পাচ্ছি। পরিমলদা থেকে বিজয়, আক্রমণ যাওয়ার চেষ্টা সোজাসুজি শুভেন্দুকে পাস করেছে কিন্তু একটু শুভেন্দু, শুভেন্দু থেকে ওদিকে অমিয় আছে, গোল আসতে পারে কচিদার শটে, আর গোল বলতে বলতে গাড়াকপি বাজার থেকে সোজাসুজি ব্যাক টু অভিজিৎ, দারুণ হেড নিয়েছে, গোল আসতে পারে, দেখা খুব সুন্দর পাস শট নিয়েছে কিন্তু খুব সুন্দর সেভ করে বাঁচিয়ে দিল। পুনরায় শট কিন্তু বলটা উপর দিয়ে বেরিয়ে গেল। গোলরক্ষক কিন্তু অলরেডি উঠে এসছে সুরজ, দারুণ পাস করে দিল সুরজকে, সুরজের শট ছিল কিন্তু এলোমেলো। এই দর্শক নামছে কেন? দর্শককে তুলুন, দর্শককে তুলুন, দর্শক নামছে মাঠের মধ্যে।
ফাইনাল খেলা এত উত্তেজনা হচ্ছে কেন?
বলতে বলতে খেলাটা শেষ হলো, 1-0 গোলে উইনার হলো কিন্তু।